দুর্গাপুজো দেখুন, এটা তো একটা হিন্দুদের ধর্মীয় বড় পুজো। এই পুজোর ব্যাপারে যার যা ইচ্ছা সবাই মাকে ডাকবে। আমি মায়ের কাছে বলবো, মা তুমি পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখো, ভারতবর্ষের মানুষকে ভালো রাখো, বীরভূম জেলার মানুষকে ভালো রাখো।
দাদা, পনেরো তারিখ কোনো একটা বৈঠক আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়,
সেটা তো কলকাতায় আছে, সেটা পনেরো তারিখের মিটিং আমরা যাব, সবাই যাবে, যারা এমএলএ আছে, যত এমএলএ এমপি সবাই যাবে।
বিশেষ পুজো নিয়ে, শারদ উৎসব নিয়ে বিশেষ কোনো নির্দেশ আলোচনা?
এখনও হয়নি, পনেরো তারিখের পর আমি আমরা মন্ত্রী ফন্ত্রী যারা আছে, এমপি ফেমপি আছে, নিশ্চয়ই শারদীয়া পুজো নিশ্চয়ই জানাবো।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী অসন্তোষ প্রকাশ বারবার করেছেন, বীরভূমে এই বালি চুরিটা আটকানো যাচ্ছে না, ডিএমকে মধ্যরাতে যেতে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কোনো বৈঠকে?
ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা আমাদের বিষয় না, ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা প্রশাসন দেখছে, ওই ব্যাপারে আমার কোনো ইন্টারেস্টিং নেই। প্রশাসন।
ঠিক আছে। ডিএমকে বালিঘাটে যেতে হচ্ছে মধ্যরাত্রে অভিযান চালাতে, এই যে বালি যে পাচার আটকানো যাচ্ছে না বীরভূমে, মুখ্যমন্ত্রীও চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করেছিলেন, এই বিষয়টা একটু নিয়ে কোনো আলোচনা হয়েছে মিটিংয়ে?
আমাদের এখানে মিটিংয়ে কিছু আলোচনা হয়নি।
বা
ডিএম যখন দেখছে নিশ্চয়ই ডিএম সেটা করবে।